আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour-এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার সপ্তম শ্রেণীর গণিতের একটি প্রশ্ন নিয়ে। তো সামনে যে প্রশ্নটি দেখছো, এই প্রশ্নের পরীক্ষা অলরেডি একটি স্কুলে হয়েছে। তো তোমাদের যাদের স্কুলে এখনও সপ্তম শ্রেণীতে গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, তারা এই প্রশ্নটি বাসায় ভালোভাবে দেখতে পারো। তো এখানে দেখো, বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ সপ্তম শ্রেণী বিষয় গণিত, এখানে পূর্ণমান কত একশো। আমি প্রশ্নটি তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই একবার হলেও এই প্রশ্নটি বাসায় প্র্যাকটিস করবে, যাতে তোমরা একটি ধারণা নিতে পারো যে প্রশ্ন কেমন হতে পারে। এবং এই প্রশ্নটি তোমরা যদি বাসায় প্র্যাকটিস করতে পারো, তাহলে এখান থেকে পুরো প্রশ্ন না হলেও তোমরা একটি ভালো একটি ধারণা পাবে। এখানে ক বিভাগ দেখো, এখানে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। যেমন এক নম্বরে রয়েছে দেখো, দশমিক সংখ্যা এক এর বাইনারি মান কত। দুই নম্বরে রয়েছে দেখো, কার্ড সংখ্যা চার হলে সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি করা সম্ভব। তিন নম্বরে দেখো, এখানে একটি বাইনারি সংখ্যাটিকে কয়টি অফ কার্ড থাকবে। চার নম্বরে বলছে এত বাইনারি সংখ্যার দশমিক মান কত। তো বারবার বলছে তোমরা শেষ মুহূর্তে হলেও এই প্রশ্নটি একবার বাসায় করার চেষ্টা করবে, নিজেরা প্র্যাকটিস করার চেষ্টা করবে। পাঁচ নম্বর দেখো, কোনো বৃত্তের ব্যাসার্ধ দুই সেমি হলে এর পরিধি কত। ছয় নম্বরে বলছে কোনো বৃত্তের ব্যাস চার একক হলে এর ক্ষেত্রফল কত বর্গ একক। সাত নম্বরে বলছে একটি বর্গের বাহুর দৈর্ঘ্য দুই একক হলে কর্ণের দৈর্ঘ্য কত একক। আট নম্বরে বলছে x minus one by x equal to zero সমীকরণের একটি মূল, তাহলে মূলটি কোনটি সেটা টিক দিতে হবে। নয় নম্বরে বলছে দেখো, একটি বর্গক্ষেত্রের পরিসীমা বাহান্ন মিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গমিটার। দশ নম্বরে বলছে x square minus five x plus six রাশির একটি উৎপাদক, উৎপাদক কোনটি হবে সেটিতে টিক দিবে। এগারো নম্বরে বলছে দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য চার একক এবং প্রস্থ তিন একক হলে কর্ণের দৈর্ঘ্য কত। বারো নং প্রশ্নটাতে দেখো, একটি সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ দুই একক এবং উচ্চতা তিন একক হলে এর আয়তন কত ঘন একক। তেরো নম্বরে বলছে A square B square C square six A B square C square রাশি দুটির গসাগু কত। চোদ্দ নম্বরে বলছে minus x square plus x minus three equal to zero সমীকরণে এক্স স্কোয়ার এর সহগ কত। পনেরো নং প্রশ্নে বলছে বৃত্তের কেন্দ্রে উৎপন্ন মোট কোণের পরিমাণ কত। এবার দেখো নিচের প্রশ্নগুলোর এক কথায় উত্তর দাও। তো এখানে দশটি প্রশ্ন রয়েছে, দশটির উত্তর করতে হবে। ষোলো নম্বরে রয়েছে দেখো, তথ্য মূলত কত প্রকার। সতেরো নম্বরে বলছে দেখো, যে সকল তথ্যকে গাণিতিক সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় তাকে কি বলে। আঠারো নং প্রশ্নে বলছে পরিসর নির্ণয়ের সূত্রটি কি।
উনিশ নং প্রশ্ন বলছে two x plus one equal to zero সমীকরণের মূল কয়টি আছে সেটি বের করতে হবে। বিশে বলছে দেখো সরল সমীকরণের চলকের ঘাত কত। একুশ নম্বর প্রশ্ন বলছে ঘনকের ধার কয়টি। বাইশে বলছে ঘনবস্তুর পৃষ্ঠতল কয়টি। তেইশ নম্বরে বলছে এক্স ওয়াই এবং জেড এক্স এর সাধারণ উৎপাদক কত। চব্বিশ নম্বরে বলছে ওয়ান থ্রি ফাইভ সংখ্যাগুলোর গসাগু কত। পঁচিশে বলছে পাই দিবস কত তারিখে পালন করা হয়। তারপর দেখো খ বিভাগ, এখানে বলছে নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও। এখানে তেরোটি রয়েছে, তেরোটির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান দুই, এখানে তোমরা পাবে টোটাল ছাব্বিশ মার্ক। এখানে কত রয়েছে দেখো বিট এর পূর্ণরূপ কি। খ প্রশ্ন হচ্ছে একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল x square minus four x plus four বর্গ একক হলে এর বাহুর দৈর্ঘ্য কত। গ নম্বর বলছে চার বিট ব্যবহার করে বাইনারিতে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা দুটি লিখো। ঘতে বলছে x square minus five x plus six equal to zero সমীকরণের মূলগুলো নির্ণয় করো। উতে বলছে দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার একটি এক্স হলে অপরটি কত। চতে বলছে একটি ঘনকের ধার দুই একক হলে এর সমগ্র পৃষ্ঠের তলের ক্ষেত্রফল নির্ণয় করো। ছতে বলছে দেখো এখানে দুইটি মান রয়েছে, এখানে বলছে লসাগু নির্ণয় করো। বর্গ জ নম্বরে দেখো দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার এখানে জোড় সংখ্যার যোগফল পঞ্চাশ হলে বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করো। ঝতে বলছে একটি বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ তেইশ পয়েন্ট ছত্রিশ মিটার হলে তার পরিধি ও ব্যাসের পার্থক্য নির্ণয় করো। ইয় নম্বরে বলছে একটি সামান্তরিকের ক্ষেত্রফল চব্বিশ বর্গ একক এবং উচ্চতা তিন একক হলে এর ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। টতে বলছে এখানে কিছু সংখ্যা রয়েছে এবং বলছে উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। ঠ নম্বরে দেখো one zero one zero binary সংখ্যাটির দশমিক মান নির্ণয় করো। ড নং প্রশ্ন বলছে কোনো তথ্য সারির উপাত্তগুলোর পরিসর আটত্রিশ এবং শ্রেণীব্যাপ্তি পাঁচ হলে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। এর পরবর্তীতে দেখো দশ, এখানে রয়েছে রচনামূলক প্রশ্ন, এখানে দশটি থেকে সাতটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রতিটি প্রশ্নের মান সাত, এখানে থাকবে উনপঞ্চাশ মার্ক। এখানে দুই নং সৃজনশীল দেখো এখানে তিনটি বীজগাণিতিক রাশি রয়েছে এবং বলছে কতে যে প্রথম দুইটি রাশির গসাগু নির্ণয় করো এবং খতে বলছে রাশি তিনটির লসাগু নির্ণয় করো। তিন নং সৃজনশীল হচ্ছে এখানে দুইটি বৃত্তের পরিধি ও ক্ষেত্রফল যথাক্রমে, এই যে বৃত্তের এটা হচ্ছে পরিধি এবং এটা হচ্ছে ক্ষেত্রফল দেওয়া রয়েছে। কতে বলছে এক নং বৃত্তটির ব্যাসার্ধ নির্ণয় করো, খতে বলছে দুই নং বৃত্তটির ব্যাস নির্ণয় করো। চার নং সৃজনশীল দেখো এখানে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্যের প্রস্থ দৈর্ঘ্য প্রস্থের থ্রি বাই টু গুণ এবং এর ক্ষেত্রফল তিনশো চুরাশি বর্গমিটার। এখানে ক নংয়ে বলছে ঘরের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। খ নং প্রশ্ন বলছে ঘরের পরিসীমা ও কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো।
পাঁচ নং সৃজনশীল দেখো, একটি বৃত্তাকার চাকার ব্যাস ফোর পয়েন্ট ফাইভ মিটার। এখানে ক নংয়ে বলছে চাকাটির ক্ষেত্রফল নির্ণয় করো। খতে বলছে চাকাটি পঁচিশ বার ঘুরে কত মিটার পথ অতিক্রম করবে তা নির্ণয় করো। ছয় নং সৃজনশীল দেখো, একটি সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ চার সেমি, উচ্চতা বিশ সেমি। এখানে ক নংয়ে বলছে সিলিন্ডারটির আয়তন নির্ণয় করো। খতে বলছে প্রতি বর্গ সেমি রং করতে দুই টাকা খরচ হলে সিলিন্ডারটির সমগ্র তল রং করতে কত টাকা লাগবে। এখানে সাত নম্বরে বলছে দেখো, দুইটি সংখ্যার যোগফল নয়, ছোট সংখ্যাটি পাঁচ গুণ বড় সংখ্যাটি চার গুণের সমান। কতে বলছে প্রদত্ত তথ্যের আলোকে সমীকরণ গঠন করো। খতে বলছে সংখ্যা দুটির বিয়োগফল নির্ণয় করো। একইভাবে এখানে আট নম্বর দেখো, এখানে তিরিশ জন শিক্ষার্থীর ডাটা দেওয়া রয়েছে। খতে বলছে উপাত্তগুলোর পরিসর নির্ণয় করো এবং খতে বলছে শ্রেণী ব্যবধান পাঁচ ধরে গণসংখ্যা সারণী তৈরি করো। নয় নং সৃজনশীল দেখো, এখানে সাতশো বিশ শিক্ষার্থীর স্থলে যাতায়াতে পায়চিত্র নিম্নরূপ। এখানে পায়চিত্র দেওয়া রয়েছে। ক নংয়ে বলছে সাইকেলে চড়ে স্কুলে আসা শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। খতে বলছে পায়ে হেঁটে স্কুলে আসা শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। ডিএ ডিএ এবং বারো একটি দশমিক সংখ্যা। এখানে কতে বলছে দেখো ইংরেজি শব্দটিকে বাইনারি কোডে রূপান্তর করো বা প্রকাশ করো। খতে বলছে দশমিক সংখ্যাটিকে কার্ডের মাধ্যমে বাইনারিতে প্রকাশ করো। এগারো নম্বর দেখো, এখানে একটি বাইনারি এবং একটি ডেসিমেল সংখ্যা রয়েছে, দুইটি সংখ্যা। এখানে কতে বলছে প্রথম সংখ্যাটিকে দশমিক সংখ্যায় প্রকাশ করো এবং খতে বলছে দ্বিতীয় সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় প্রকাশ করো। তো এই হলো সৃজনশীলটি, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম পুরো প্রশ্নটি। তো প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা শেষ মুহূর্তে একবার এই প্রশ্নটি বাসায় নিজেরা করার প্র্যাকটিস করবে। এই প্রশ্নটি প্র্যাকটিস করলে আশা করি তোমরা টোটাল একটি ধারণা পেয়ে যাবে এবং তোমাদের প্রিপারেশন কেমন হলো সেটিও বুঝতে পারবে। তো অবশ্যই বারবার বলছি, তোমরা বাসায় একটি একবার হলেও নিজেরা না দেখে দেখে পুরো কোশ্চেন সলভ করার চেষ্টা করবে। তো স্ক্রিনশট দিয়ে তোমরা এটি বাসায় করবে। তো এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা অন্য কোনো একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।